আসসালামু আলাইকুম বন্ধুরা, এই ভিডিও ক্লিপটিতে আপনাদের প্রত্যেককে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। এই ভিডিও ক্লিপটিতে আমরা কাউকে অপেক্ষা করতে বলার জন্য বা একটু ধৈর্য ধরতে বলার জন্য ইংরেজিতে কি কি বলতে পারি সে বিষয়গুলো সম্পর্কে জানার চেষ্টা করব। মনে করুন দরজায় নক করতে থাকা কোনো ব্যক্তি টেলিফোন বা মোবাইল ফোনে আপনার সাথে কথা বলতে চাচ্ছে, আপনি একটু ব্যস্ত আছেন, ডাইনিং টেবিলে খাবারের জন্য ওয়েট করছে আপনার ফ্যামিলি কোনো মেম্বার্স, আপনি ব্যাংকে জব করেন বা আপনি একজন ডক্টর, আপনার চেম্বারে বা আপনি ডক্টরের অ্যাসিস্ট্যান্ট, what ever যাই হোক না কেন, কোনো প্রতিষ্ঠানে বা কোনো ডাক্তারের চেম্বারে বিভিন্ন জায়গায় অপেক্ষারত কাউকে অপেক্ষা করতে বলার জন্য ইংরেজিতে কি কি বলা যায়। অর্থাৎ আমরা কাউকে অপেক্ষা করতে বলছি, একটু ধৈর্য ধরতে বলছি, তাহলে আমরা ইংরেজিতে কি কি বলতে পারি? Could you give me a minute? Could you give me a minute? আপনি কি আমাকে একটু সময় দিবেন? Hang on a sec, just a sec. Hang on a second, just a second. সেকেন্ডকে সংক্ষেপে পশ্চিমা বিশ্বে বা আধুনিক একটা টেন্ডেন্সি আমরা লক্ষ্য করি, সেটা হলো অনেক সময় শর্ট করে বলার একটা tendency. Hang on a sec, just a sec, একটু অপেক্ষা করুন। সেকেন্ডকে আমরা সেক বলি, যেমন আমরা ব্রাদারকে ব্রো বলি। বিভিন্ন মুভিতে আপনারা দেখবেন ডক্টরকে ডক বলে, যারা অনেক শর্ট করে বলে, তাদের একটা টেন্ডেন্সি রয়েছে। যেমন আমাদের দেশের একজন ক্রিকেটার ছিলেন মাশরাফি মুর্তজা, তাহলে যারা ধারাভাষ্য দিতেন তারা অনেক সময় তাকে ভালোবেসে বা শর্ট করে ম্যাশ বলতেন, এরকম অনেক আছে। মুস্তাফিজকে ফিজ বলে ডাকা হতো। এই ব্যাপারগুলো সংক্ষিপ্ত করে বলার একটা টেন্ডেন্সি আছে। তো আপনি কাউকে বলতে পারেন hang on a sec, just a sec, একটু অপেক্ষা করুন। হোল্ড অন, একটু অপেক্ষা করুন। হোল্ড অন, একটু অপেক্ষা করুন। I'll be right with you, আমি আসছি, আমি আপনার সাথে আসবো, আপনার কাছে আসবো, একটু অপেক্ষা করুন। I'll be right with you, আমি আপনার কাছে আসছি। বেয়ার উইথ মি, একটু ধৈর্য ধরবেন। বেয়ার উইথ মি, একটু ধৈর্য ধরবেন। আমি কোনো একটু কাজে একটু ব্যস্ত আছি, একটু সহ্য করবেন, একটু ধৈর্য ধরবেন। বেয়ার উইথ মি, একটু ধৈর্য ধরবেন। That will have to wait, that will have to wait, একটু অপেক্ষা করতে হবে, কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। বি পেশেন্ট, বি পেশেন্ট, একটু ধৈর্য ধরবেন। বি পেশেন্ট, ধৈর্য ধরবেন। পেশেন্ট এটা ধৈর্যশীল হয়, অ্যাডজেক্টিভ হিসেবে ব্যবহৃত হলে এটার অর্থ হচ্ছে ধৈর্যশীল হওয়া। ধৈর্যশীল কোনো কিছু ধৈর্য ধরতে বলার জন্য আমরা পেশেন্ট ব্যবহার করতে পারি। আর এটাকে যখন আমরা নাউন হিসেবে ব্যবহার করি তখন এটার অর্থ হচ্ছে রোগী, আমরা জানি। সো এখানে কনফিউজড হওয়ার কোনো সুযোগ নেই। বি পেশেন্ট এর মানে হলো ধৈর্য ধরুন। হোল্ড your horses, এটা খুবই ইনফর্মাল। ইনফর্মাল বলতে এটা আপনি খুবই স্ল্যাং ওয়েতে যাদের সাথে কথা বলেন তাদেরকে বলতে পারেন। হোল্ড your horses, informal, একটু ধৈর্য ধরেন। মনে করেন আপনার কোনো একজন যার সাথে আপনার খুবই ক্যাজুয়াল একটা রিলেশনশিপ, বা আপনি রাগ করেও বিরক্ত হয়েও অনেক সময় কোনো ব্যক্তি অধৈর্য হয়ে পড়েছে, তাকে বলতে পারেন হোল্ড your horses, এটা ইনফর্মাল, একটু ধৈর্য ধরেন, একটু বিরক্তির সাথে। তো তাহলে আমরা যে বিষয়টা এই ভিডিও ক্লিপে শিখলাম যে কোনো ব্যক্তিকে যদি আমরা একটু ধৈর্য ধরতে বলি তাহলে ইংরেজিতে আমরা কি ধরনের বাক্য ব্যবহার করতে পারি সে বিষয়গুলো এখানে শিখলাম। বন্ধুরা, আশা করি একটু হলেও উপকৃত হবেন। অসংখ্য ধন্যবাদ।